গুড ইভিনিং বন্ধুরা, I hope তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করছি অনেক বেশি ভালো আছো। সন্ধ্যা হয়ে গেছে, বাহিরে যেতে হয় প্রতিদিন সন্ধ্যাবেলায় জল আনতে পাম্পে। যাই হোক, আমরা ঘরে ফুটিয়ে জল খাই না, কারণ হচ্ছে যখন থেকেই পাম্পে জল দেওয়া হয় তখন থেকেই আমরা পাম্প থেকে জল আনি, কারণ পাম্পের জলটা পুরো ডিপ টিউবওয়েলের জলের মতো, সেই জন্য। আর তার সঙ্গে ছোট্ট একটা কাজের জন্য মার্কেটে চলে এসেছি। মার্কেটটা হচ্ছে আমাদের বাসার একদমই সাথে। তো এখানে চলে এসেছি টুকিটাকি কেনাকাটার জন্য। আমি ইন্ডিয়া থেকে সব মার্কেট ওদের জন্য করে নিয়ে এসেছি। ওর পিসির বিয়ে হয়েছে বেশ কিছুদিন আগে, তো তখন বিয়ের জন্য কিছু অনুষ্ঠানের জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম, আর ওদের জন্য সব ধরনের অলংকার কসমেটিক্স নিয়ে এসেছি। তাই পুজোর মার্কেটটা এবার খুব ঘটা করে এখানে করছি না, কারণ আগে থেকেই আমার মার্কেট করা রয়েছে সব কিছু। তো যাই হোক, ও টুকিটাকি কিছু কিনবে আমার মেয়েরা, সেই কারণে হচ্ছে ওদের কিনে দিলাম। তো যেতে পথে দেখলাম একজনে পিঠা ভাজতে, সেখান থেকে পিঠা নিয়ে গেলাম। এখন বাসায় চলে যাব জল নিয়ে। আমরা সরাসরি, আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে। তো কি কি কিনেছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। তো চলো দেখো কি কি কেনা হয়েছে। ওরা বললো বাড়িতে গিয়ে শাড়ি পরবে পুজোতে। তো শাড়ি পরতে গেলে তো একটু জিনিসপত্র চেঞ্জ চলেই আসে, জামার সঙ্গে যেটা পরা যায় শাড়ির সঙ্গে সেটা পরা যায় না। তো আমার ননদের একটা খোপা লাগবে আর আমার বড় মেয়ের একটা খোপা লাগবে, তো সেই কারণে খোপা কিনে দিয়ে দিলাম। আর এই যে আমার বড় মেয়েটা বলেছে পুজোয় এই ব্যান্ডটা পরবে, ও কিনে নিয়েছে এটা। আর ওদের তিনজনের জন্য আংটি কেনা হয়েছে। তো দেখো সবগুলো আমিই পরে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। তো দেখাতে গেলে তো রানী সাজতে হবে, তো রানী সেজে নিয়েছি, এই যে দেখো দেখতে পাচ্ছ। আর এটা আমার ছোটো মেয়ের একটা নেল পালিশ আর গার্ডার, ওর জন্য, ও বিভিন্নভাবে ডিজাইন করে চুল বাঁধে। আর এই যে আমার বড় মেয়েটার জন্য একটা চেন কিনেছি। তো যাই হোক, এই অল্প স্বল্প কেনাকাটা, আর বাকি সব কিছুই ওদের জন্য কেনাকাটা আগে থেকেই হয়ে গেছে। ওই যে বললাম ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, ইন্ডিয়া থেকে এত সুন্দর সুন্দর জিনিস এনেছি, এখান থেকে কিছু কিনতে হতো না। তো ওই যে ওরা শাড়ি পরবে বললো, সেই কারণে হচ্ছে ম্যাচিং করে কিছু কেনাকাটা হয়েছে। তো যাই হোক, এই যে পিঠা নিয়ে এসেছি, এক এক পিস পিঠা দশ টাকা করে। আর এগুলো মাঝে মাঝেই খাওয়া হয়, বাইরে থেকে তেমন একটা খাবার খাওয়া ঠিক না, তারপরেও মাঝে মাঝে তো খেতেই হয় বলো। আর পিঠা খেতে অনেক বেশি ভালো।